কিছুদিন আগে আমি আমার বান্ধবীদের সাথে একটা রেস্টুরেন্টে গেছিলাম এবং সেই ছবিগুলো দেখে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এটা কোথায় এবং কিভাবে যেতে হয়। তো সেই সব উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। তোমরা তো দেখে বুঝতেই পারছো জায়গাটা খুব সুন্দর এবং এত সুন্দর জায়গাটা কোথায়? এটা হলো আমাদের খুব কাছে ব্যারাকপুরে এবং এই রেস্টুরেন্টটার নাম হলো মবিনা। দেখে বুঝতেই পারছো এর অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুব সুন্দর, যেখানে গেলে মনটা একদম ভালো হয়ে যায়। আর এখানে না গেলে এর অ্যাম্বিয়েন্সটা ফিল করা কিন্তু অসম্ভব। তাই সবাইকে বলবো যে তোমরা পারলে অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো। একদম রিসেন্টলি, মানে কিছু মাস আগেই এটা ওপেনিং হয়েছে, আর যবে থেকে আমি এর ভিডিওগুলো ফেসবুকে দেখছি তবে থেকেই এখানে যাওয়ার খুব ইচ্ছা ছিল। তাই যেমন ভাবা তেমনই কাজ। এখন যেহেতু সব স্কুলেই সামার ভ্যাকেশন চলছে, তাই বন্ধুদের বলতে ওরা একবারেই রাজি হয়ে গেল। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো এই রেস্টুরেন্টটা অ্যারাবিয়ান থিমে করা এবং এর ফুড আইটেমের নাম থেকে শুরু করে ফুড আইটেমগুলো অনেকটা অ্যারাবিয়ান স্টাইলেই তৈরি করা হয়। হ্যালো, আমরা আজকে এসেছি মবিনাতে। এই যে আমার সাথে আছে মৌমিতা আর সৌমিতা। সৌমি, মৌমিতা, সৌমিতা। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা, বল।
দারুণ, ভীষণ সুন্দর।
বল কিছু। মৌমিতা, বল কিছু।
খুব ভালো অ্যাম্বিয়েন্স, ভীষণ সুন্দর লাগছে এসে। It's a very nice experience.
এবারে আসা যাক খাবারের কথায়। সেদিন আমরা নিয়েছিলাম লাহাম জারবিয়ান মান্ডি। এরকম মান্ডি আমি প্রথমবার টেস্ট করলাম, তাই আমার বেশ ভালোই লেগেছে। তবে এটার কোয়ান্টিটি আর প্রাইস দুজনের বা চারজনের হিসাবে থাকে, কিন্তু আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমরা সেই মতোই অ্যাডজাস্ট করে পে করেছিলাম। এই মান্ডিটার মধ্যে প্রায় 4-5 রকমের চিকেন আর মাটন আইটেম ছিল, আর প্রত্যেকটা টেস্টই আমার বেশ ভালো লেগেছে। তবে এগুলো ছাড়াও অন্যান্য অনেক রকমের মান্ডি আর অন্যান্য আরও অনেক ফুড আইটেম এখানে পাওয়া যায়। আর এটা হলো ব্যারাকপুর স্টেশনের একদম কাছেই জয়ন্তী সিনেমা হলের ওখানে। তোমরা কি কেউ কখনো এখানে গেছো? যদি গিয়ে থাকো তাহলে তোমাদের কেমন লেগেছে? তোমাদের কি মনে হয় এটা কি দাদা বৌদি রেস্টুরেন্টকে ফেল করিয়ে দিতে পারবে? কমেন্টে তোমাদের মতামত জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।